আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগে। আজকে আরেকটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমি চেষ্টা করি প্রতিদিনই একটা করে লং ভিডিও দেওয়ার, অথবা একদিন পর পর। আর ফেসবুক আসলে এটা প্রথম দিকে যারা কিনা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুক চায় যে অ্যাটলিস্ট একদিন পর পর বা প্রতিদিন একটা করে লং ভিডিও থাকবে। That's why আমার লং ভিডিও দিতে হয়। আর আপনারা অবশ্য লং ভিডিওর থেকে রিলস ভিডিও দেখতেই পছন্দ বেশি করেন। আসলে সবার হাতে তো এতটা সময় নেই, এই জন্য হচ্ছে সবাই চায় শর্টকাট, সবাই একটু ছোট ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করে, আর ছোট ভিডিওগুলোই ভিউ হয় বেশি। তো যাই হোক, যেহেতু ফেসবুক চাচ্ছে সো দিতেই হবে, কিছু করার নেই। তো আজকে আমি রান্না করছি চিকেন খিচুড়ি, ভুনা খিচুড়ি। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। প্রথমে তো দেখলেন আমি চিকেনটাকে রান্না করে নিলাম। ওইখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে, আর হচ্ছে সাথে অ্যাড করেছি একটু টমেটোর সস, চিনি, আর হচ্ছে একটু বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিলে হয় কি একটু বিরিয়া মানে স্মেলটা সুন্দর হয় খিচুড়ির। এই তো। আর আজকে হচ্ছে আমি মুগ ডাল আর হচ্ছে মসুর ডাল দিয়ে রান্না করছি খিচুড়িটা। আর দুই ধরনের চাউল অ্যাড করছি এখানে, হচ্ছে পোলাও চাউলের সাথে চিনি গুঁড়া যে চাউলটা, এটার সাথে আমি অ্যাড করেছি কাটারি ভোগ চাউলটা। যেহেতু রমজান মাস, সো আমাদের সবারই অ্যাসিডিটির পরিমাণটা একটু বেশি থাকে, আর সারাদিন রোজা রেখে খালি পেটে ডিরেক্ট অনেক তৈলাক্ত পোলাও চাউল দিয়ে খিচুড়ি হয়তো একটু অ্যাসিডিটি করে ফেলতে পা মানে পারে আর কি। তো যাই হোক, এই জন্যই হচ্ছে আমি ওইটা অ্যাড করেছি। তো এখন হচ্ছে আমি চাউলগুলো একটু ভেজে নিলাম হালকা একটু মশলা দিয়ে। এখন হচ্ছে মাংসটা অ্যাড করে দিচ্ছি। আর মাংসটা ভালো করে অ্যাড করে স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম। আর এটা কিছুক্ষণ হচ্ছে আমি দমে রেখে দিব এটাকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমি কিন্তু দমে রাখার পর হচ্ছে আমার ফাইনাল লুক। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি একটু স্পাইসি করে করেছি, যেহেতু রোজা রেখে একটু স্পাইসি কিছু খেলে ভালো লাগে, কারণ বিরিয়ানি সাদা সাদা কিছু বা মিষ্টি জাতীয় ওই ধরনের খাবার ভালো লাগে না। আর এমনিতেই তো ইফতারে অনেক ধরনের মিষ্টি আইটেম থাকে, অনেক ডেজার্ট থাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু ঘি অ্যাড করে নিলাম। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি একদম ঘরোয়া স্টাইলে রান্না করেছি, যেহেতু ইফতারে খাবো, সো একদম ঘরোয়া স্টাইলে রান্না করেছি আর চিকেন দিয়ে রান্না করেছি। তো এই তো আমার বিরিয়ানি না সরি, খিচুড়ি কিন্তু ডান।